আহ সুন্দর কমেন্টস করে সুন্দর মন মানসিকতার পরিচয় দিই, আর কেউ প্লিজ একটু কমেন্টস গুলো ডিলিট করবেন না। মেজো ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ ভাইয়া, কোথা থেকে দেখছেন কাইন্ডলি একটু জানিয়ে দেবেন। এমডি রানা, যাকে ভয় করি তার নাম হাসর, যাকে বিশ্বাস করি তার নাম কোরআন। এমডি রানা ভাই এত সুন্দর একটা কথা লিখেছেন, যাকে ভয় করি তার নাম হাসর, যাকে বিশ্বাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কাছে মাথা নত করি উনি হলেন আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, এত সুন্দর একটা কমেন্টস করেছেন। আসলে এই ধরনের কমেন্টস আসলে শুধু মনে চাই পড়তেই থাকি পড়তেই থাকি। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। নূরজাহান আপু, আপনার আমি আপনার বোন আপু না? আলহামদুলিল্লাহ আপু, সবাইকেই আপু বলা যায়, কোনো প্রবলেম নেই। আমরা হচ্ছে বড় ছোট এগুলো কোনো ভেদাভেদ করব কেন? এখানে সবাই ভাইয়া সবাই আপু, কোনো সমস্যা নেই। কারণ সবাইকে বড় হলেও তাকে আপনি বলা যায়, ছোট হলেও আপনি বলা যায়, নো প্রবলেম। রাকিব রাইসা মাইশা আপু যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক ভালো লাগছে যে আপনি আবারও যুক্ত হয়ে গিয়েছেন। আসসালামু আলাইকুম, আমার নাম মরিয়ম তাবাসসুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আপু, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। মেজো ভাই লিখেছেন চট্টগ্রাম পটিয়া থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আমার লাইভে আপনি যুক্ত হয়েছেন, খুবই ভালো লাগছে। রাকিব হ্যাঁ, রাইসা মাইশা লিখেছেন কালকে লাইভে আসলো মাইশা। ও আপু, আপনার হচ্ছে মাইশা আপু কালকে আসছিল গতকালকে, আর আজকে আপনি মরিয়ম তাবাসসুম আসছেন। মাইশা আপু কিন্তু আপনার কথা বলেছে যে আপনারা চার বোন যমজ, আপনাদের নামগুলোও বলেছে, খুবই ভালো লাগছিল ইনশাআল্লাহ, খুবই ভালো লাগছে। আর আজকে আপনি যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, মাইশা আপু লিখেছেন আজকে আসলাম আমি। হ্যাঁ মরিয়ম আপু, মাইশা বলা যাবে না, মরিয়ম আপু লিখেছেন আজকে আমি আসলাম, অসংখ্য ধন্যবাদ যে আপনি আজকে এসেছেন, অনেক অনেক ভালোবাসা থাকবে আপনার জন্য আপু। এমডি লোকমান আপু, তোমার বাসা কোথায়? জি ভাইয়া, আমার বাসা হচ্ছে ফরিদপুর রাজবাড়িতে। ইনশাআল্লাহ যদি কেউ পরিচিত থাকেন অবশ্যই চলে আসবেন আমার বাসায়, কোনো সমস্যা নেই, আপনাদের সাথে পরিচিত হয়ে যাব। এখানে আমার সুন্দর সুন্দর শুভাকাঙ্ক্ষীদের সাথে আমি পরিচিত হয়ে যাচ্ছি, অনেক ভালো লাগছে। এমডি বেলাল হোসেন ভাইয়া, ভাগ্যের কাছে আমি হার মানি নাই, হেরে গেছি শুধু বিশ্বাসের কাছে। অবশ্যই ভাইয়া, এই কথাটা অনেকটা বাস্তবের সাথে, অনেকটা না আমি বলবো পুরোটাই বাস্তবের সঙ্গে মিলে যায়। কারণ আমরা যে মানুষগুলোকে অনেক অন্ধের মতো বিশ্বাস করি, একটা সময় সেই মানুষগুলো পিছন থেকে পিঠে ছুরিটা মারে। কখনো বিশ্বাস করতে পারি না যে এই মানুষগুলোই আমাদের সাথে এরকম করতে পারে, আমাদের ঠকাতে পারে, কিন্তু তারপরেও কেন যেন ঠকে যাই, আর তারপরেও কেন জানি আবার তাদেরকে বিশ্বাস করতে মন চায়, বিশ্বাস করে ফেলি। তাই সেটাই বলতে হয় যে ভাগ্যের কাছে বারবার হেরে যাই, কিন্তু বিশ্বাস মানুষকে তারপরেও করে যাই।
এমডি জুয়েল মিয়া, আসসালামু আলাইকুম আপু, আমি মিরপুর দশ নাম্বার থেকে আপনার লাইভটা দেখছি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আপনি এত দূর থেকে আমার লাইভটা দেখছেন, আমার সাথে যুক্ত হয়েছেন, অনেক অনেক ভালোবাসা থাকবে আমার আপনার জন্য ভাইয়া। শহরুদ্দিন লিখেছেন, তোমার ডিস্ট্রিক্ট কই? জি ভাইয়া, আমার ডিস্ট্রিক্ট হচ্ছে যশোর। মরিয়ম আপু লিখেছেন, দোয়া করবেন। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক অনেক দোয়া থাকবে আপনাদের জন্য। কেন দোয়া থাকবে না, অনেক অনেক ভালোবাসা থাকবে, শুভকামনা থাকবে আপু। শহরুদ্দিন, আপনার ল্যাঙ্গুয়েজ বহুত আচ্ছা হ্যায়। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, thank you so much আর এত সুন্দর কমেন্টস করার জন্য। মোহাম্মদ আব্দুর রহমান, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি কলকাতা থেকে আপনার লাইভে যুক্ত হলাম, অবশ্যই জানাবেন কেমন আছেন। কেন জানাবো না ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর আপনি এত দূর থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনার জন্য অনেক ভালোবাসা থাকবে। হারুনুর রশিদ, আসসালামু আলাইকুম from বাংলাদেশ। আহ বাংলাদেশ থেকে দেখছেন হারুনুর রশিদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ যে আপনি বাংলাদেশ থেকে লাইভটা দেখছেন। মাইশা আপু লিখেছেন, কালকে আসবো, কালকে আসবে রাইসা। <laughs> খুবই ভালো লাগছে যে আপনারা চার বোন একদিন একদিন করে রোজ আমার লাইভে আসছেন এবং আসতে থাকবেন ইনশাআল্লাহ। অনেক অনেক শুভকামনা থাকবে আপু সবার জন্য, আপনাদের প্রত্যেকটা চার বোনের জন্যই শুভকামনা থাকবে ইনশাআল্লাহ। অনেক বড় হন, আপনাদের মা বা মা বাবার মুখ উজ্জ্বল করুন। আপনারা একসাথে চার বোন যমজ, তারপরেও এতটা ভালো মনের মানুষ, ইনশাআল্লাহ অনেক বড় হন। অনেক অনেক।